গ্লোবাল সুপার লিগে ভিক্টোরিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। বিস্তারিত। গায়ানায় গ্লোবাল সুপার লিগের ফাইনালে ভিক্টোরিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। যে জয়ে 5 ছক্কা 4 চারে অপরাজিত 86 রানের ঝড়োয়া ইনিংস খেলেছেন সৌম্য সরকার। 7 নভেম্বর শনিবার গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে অনুষ্ঠিত শিরোপা নির্ধারণী ম্যাচে ভিক্টোরিয়াকে 56 রানে হারিয়েছে রংপুর। টস জিতে ব্যাটিং করতে নেমে প্রথম ইনিংসের নির্ধারিত ওভার শেষে 178 রান করে রংপুর। জবাব দিতে নেমে 18 ওভার 1 বলে 122 রান করে অল আউট হয় ভিক্টোরিয়া। এর আগে টস জিতে ব্যাট করতে নেমে রংপুরকে উড়ন্ত শুরু এনে দেন সৌম্য সরকার এবং স্টিভেন টেইলর। দুজনের ব্যাট থেকে আসে 124 রান। সৌম্য 33 বলে এবং টেইলর 44 বলে 50 তুলে নেন। 49 বলে 68 রান করে টেইলর আউট হলেও ব্যাট চালাতে থাকেন সৌম্য সরকার। অপর প্রান্ত থেকে সাইফ হাসান 6 এবং ম্যাথসেন 10 রান করে আউট হন। শেষ পর্যন্ত সৌম্যর অপরাজিত 86 রানের ইনিংসে ভর করে 178 রানের বড় পুঁজি পায় বাংলাদেশের প্রতিনিধিরা। এদিকে 179 রানের লক্ষ্যে প্রথম 7 ওভারের মধ্যে 1 উইকেটে 65 রান তুলেও অস্ট্রেলিয়ার এই দলটি ভালো স্থানে ছিল, কিন্তু পরের 5 ওভারের মধ্যে 5 উইকেট হারিয়ে 12 ওভারে 6 উইকেটে 89 রানে পরিণত হয় ভিক্টোরিয়ার স্কোর। সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি দলটি। 18.1 ওভারে অল আউট হয় 122 রানে। রংপুর রাইডার্সের হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করে হারমিত সিং। শেখ মাহেদি এবং সাইফ হাসান শিকার করেন দুটি গুরুত্বপূর্ণ উইকেট। এছাড়াও কামরুল হাসান এবং রিশাদ হোসেনও নেন 1 উইকেট।